যে ভক্ত একবার অঙ্গে ধারণ করতে পারে বাবা, যে একবার দর্শন করতে পারে, বারবার ইচ্ছা জাগে আবার যদি সেই ভুবন ভোলানো মূর্তিখানি দর্শন করতে পারত। মাগো, এই জাগতিক জগতের সোনা তো আমরা সকলে অঙ্গে ধারণ করি রে মা, কিন্তু কই এই জাগতিক জগতের সোনার পরশে কেউ তো সোনা হয় না। কিন্তু আমার গৌর সোনা যে ভক্ত একবার অঙ্গে ধারণ করতে পারে, ওই সোনার পরশে ওই ভক্ত নিজেও সোনা হয়ে যায়। বাবা, জাগতিক জগতের সোনা পাওয়া যায় কোথায়? ওই বাজারে অর্থ দিয়ে কিনে পাওয়া যায়। কিন্তু আমার গৌর সোনাকে টাকা দিলে মেলে রে মা? আমার গৌর সোনা তো কখনো টাকা দিয়ে মেলে না। জাগতিক জগতের সোনা বাবা বলে কিসে? জাগতিক জগতের সোনা বলে সোহাগার পরশে তাবে দিলে, কিন্তু আমার গৌর সোনা কি গলে না বাবা? আমার গৌর সোনাও গলে, তবে এই জাগতিক জগতের সোহাগার পরশে নয়। কোন সোহাগার পরশে গলে জানো? এই যে ভক্তের নয়ন জলে সোহাগা, আমার গৌর সোনা গলে, আমার গৌর সোনা গলে যাই রে।
ওগো নয়ন জল সোহাগা আমার গৌর সোনা ও গো গৌর সোনা গলে
যে জন হা গৌর বলে যে জন হা গৌর বলে একেবারে কাঁদিতে পারে। নয়নে জল সাগর আমার গৌর সোনা গৌর সোনা গলে যায় গো।
যে জন গৌর বলে,
আনি তাই গৌর হরি হরি
গৌর বলে, গৌর বলে ডাকিতে পারে। ভক্তের নয়ন জলে সোহাগায় গৌর সোনা গলে, গৌর সোনা গলে যায় গো।
ওই ভক্ত পথে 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 কেঁদে বেড়ায়।
ভক্ত পথে পথে ওগো কেঁদে বেড়ায়।
ওগো গৌর তোমার গৌর তোমার হলাম বলে ওই ভক্ত পথে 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 কেঁদে বেড়ায়।
ওগো গৌর তোমার হলাম বলে ওই ভক্ত পথে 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 কেঁদে বেড়ায়।
কেবল গৌর তোমার তোমার হলাম বলে ওই ভক্ত যে পথে পথে কেঁদে বেড়ায়।
কেবল গৌর তোমার ওগো হলাম বলে
ওগো পথে পথে ওগো কেঁদে বেড়ায়।
বাবা, ওই ভক্তের মায়ার ঘর আর ভালো লাগে না।
মায়ার সংসারে আর মন বসে না। কেন? যারা একবার আমার প্রাণ গৌরীকে ভালোবাসতে পারে, তাদের এই মায়ার সংসারে সবই কিছু তুচ্ছতে তুচ্ছ মনে হয়। মনে হয় গোবিন্দ কোথায় গেলে তোমার সঙ্গ পাবো, কোথায় গেলে তোমার ভক্তের মধুর সঙ্গ আমরা লাভ করিতে পারবো।
হরি বল, হরি বল।
তোমার সঙ্গ ছাড়া, তোমার ভক্তের মধুর সঙ্গ ছাড়া যে কোনো কিছুই ভালো লাগে না। বাবা নরোত্তম ঠাকুর আকুল প্রাণে বলেছিল, হে প্রভু, গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ, সে জানি জগতে একমাত্র ভক্তি রস সার। গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রকাশিল, হৃদয়ে নির্ভল ভেল ঠাই। আমার গৌরাঙ্গের মধুর লীলা যে ভক্তের কর্ণে একবার প্রবেশ প্রবেশ হয়, তার যে আর কোনো কিছু ভালো লাগে না বাবা। তাই নরোত্তম ঠাকুর কেঁদে বলেছিল, হে দয়াময়, আর কবে নিতাই চাঁদের করুণা করিবে,
করুণা করিবে,
কবে বিষয় সংসার জাল তুচ্ছ হবে। ওগো, কবে বা নিতাই চাঁদ করুণা করবে? আহা, এমন দিন এমন ভাগ্য আর কবে বা হবে গো? তাই বধূমাতা বিষ্ণুপ্রিয়া বললেন, নাগরী রে, কি বলবো আমার গৌরের কথা। এই জাগতিক জগতে সোনা পাওয়া যায় ওই দোকানে, অর্থের বিনিময়ে পাওয়া যায়, কিন্তু আমার গৌর সোনা তো অর্থের বিনিময়ে মেলে না রে। মেলে কোথায় জানিস? একমাত্র ভক্তের প্রেম আর ভক্তি, আর ভক্তের নয়নের জলে আমার গৌর সোনা মেলে যায় রে। বাবা, ভগবানকে লাভ করা যায় ধন দিয়ে নয়, ঐশ্বর্য দিয়ে নয়।
ভগবানকে এখনো পর্যন্ত যারা লাভ করেছে, ভক্তমাল গ্রন্থে অনেক প্রমাণ দিয়েছেন, ভগবানকে লাভ করেছে একমাত্র প্রেম আর ভক্তি দিয়ে। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, ভক্ত প্রহ্লাদ, ভক্ত হরিদাস, যে ভক্তই ভগবানকে লাভ করেছে, একমাত্র ভক্তের নয়নের জল। কেননা শাস্ত্রে বললেন ভক্তি যার কৃষ্ণ তার, সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেও কি হয়? যদি আমার হৃদয় মাঝে ভক্তিটুকু না থাকে, ভগবান সম্মুখে আছে দেখেও আমি চিনতে পারবো না। কি গো, ভগবানকে চিনতে পেরেছিল সেই দুর্যোধন? ভগবান কৃষ্ণ বলেছিল, বিয়াই মশাই, আজকে মধ্যাহ্নকালীন সময়ে তোমার গৃহে আমি সেবা দেব। দুর্যোধন কি বলেছিল মা? সোনার থালা, সোনার বাটি, সোনার গ্লাস, ভগবানের জন্য সেবার আয়োজন করেছে অহংকার নিয়ে। কিন্তু ভগবান সেখানে সেবা করলেন না কেন বাবা? সেখানে সব কিছু ছিল মা, কিন্তু সেখানে ভক্তি যে ছিল না। আরেকদিকে বিদুরের স্ত্রী পরাশরী নয়ন জলে কাঁদছে আর বলছে, প্রভু শুনেছি তুমি নাকি কাঙালের ঠাকুর, তবে না তোমাকে যে সেবা দেব, আমাদের এমন কিছু নাই দয়াল, কিন্তু তুমি কি আমার এই ভাঙা ঘরে আসবে না প্রভু? বাবা, ভগবান ভক্তের ওই নয়নের জল সহিতে পারলেন না। বিদুরের ঘরের সামনে পরাশরের সম্মুখে এসে দাঁড়ালেন। মা, কে কে আমায় আমার মধুর সুরে মা বলে ডাকে? দেখছি সম্মুখে কৃষ্ণ দাঁড়িয়ে আছে। দয়াময়, কে তুই? তুই আমাকে চিনতে পারিস না, যার জন্য তুই এতদিন নয়ন জলে কেঁদে কেঁদে আমাকে বুক ভরে কৃষ্ণ প্রাণ।
হরি বল হরি বল রে আমার মন, হরি হরি বল।
ও প্রভু, তুমি এসেছো দয়াময়, তোমার এত কৃপা, তোমার এত করুণা দয়াময়। কিন্তু বাবা, বসতে যে দেবে, ভগবানকে যে বসতে দেবে, তাদের ঘরে এমন আসন নাই যে বসতে দেবে। কি করেছে? একটি ছিন্ন মলিন বস্ত্র পরে আছে, ওই বস্ত্রটা পেতে দিয়েছে দয়াময়। ভগবান বসতে যাবে, এমন সময় বলে, দয়াময় তুমি এই বস্ত্রের উপর বসো না, আমি আমার কোলটা আমি পেতে দিলাম, তুমি আমার এই কোলের উপরে বসো প্রভু। আর আমার বস্ত্রটা পেতে দিয়েছি কেন জানো? এই বস্ত্র তুমি আমার কোলের উপরে বসবে, আর আমার বস্ত্রের উপরে তোমার চরণ দুখানা তুমি রাখো প্রভু। কেন জানো? যেদিন আমার এই দেহ থেকে কৃষ্ণ বলা পাখিটা, যেদিন হরি বলা পাখিটা চির জনমের মতো বিদায় নিয়ে চলে যাবে, যেদিন এই জগতে আমার আপন বান্ধব বলতে কেউ রবে না, যেই ধুলিখানি আমি আমার অঞ্চলে বেঁধে রাখবো প্রভু, আর সেদিন ওই ভব পারাপারের করি লাগবে প্রভু। সেদিন কৃপা করে করুণা করে দয়াময় এই ধুলিখানি আমি সেদিন বেঁধে রাখবো দয়াময়। সেদিন এই ভক্তের ধুলি হবে ভব
ভব পারের করি। প্রভু সেদিন এই ধুলি হবে ভব পারে।
ভব পারের করি।
সেই দিন সেই দিন ধুলি হবে ভব পারে। ওগো ভব পারের করি।
যেদিন আমার এই কৃষ্ণ বলা পাখি চিরজন্মের মতো দেবে ফাঁকি, সেদিন এই ধুলি হবে ভব ভব পারে করি।
যেদিন কৃষ্ণ বলা
আর নিতাই গৌর হরি হরি।
ওগো দেবে ফাঁকি।